পঁয়ত্রিশ বছর পর পুকুরের জলে ভেসে উঠল হঠাৎ করে চড়ক গাছ, মানুষজনের মধ্যে ব্যাপক চাঞ্চল্য। ত্রিপুরা উত্তর জেলার দেওছড়া এলাকায় হঠাৎ করেই পুকুরে ভেসে উঠেছে একটি চড়ক গাছ। এই ঘটনা পঁয়ত্রিশ বছর পর ঘটায় গোটা এলাকায় মানুষজনের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই গ্রামের এক ব্যক্তি পুকুরে মাছ ধরার সময় আচমকা পুকুরের জলে একটি গাছ দেখতে পান। পরবর্তীতে গাছটিতে টান দিয়ে দেখতে পায় বহু পুরাতন চড়ক গাছ। চড়ক গাছটি জলের ওপর ভেসে ওঠে। প্রসঙ্গত উল্লেখ্য, প্রায় পঁয়ত্রিশ বছর আগে দেওছড়া গ্রামে শেষবারের মতো চড়ক পুজোর আয়োজন করা হয়েছিল। তারপর থেকে আর চড়ক পুজো পালন হয়নি এই এলাকায়। হঠাৎ করে পুকুরের জলে এই চড়ক গাছ ভেসে ওঠায় অনেকেই একে অলৌকিক ঘটনা বলে মনে করছেন। কেউ কেউ আবার এটিকে ঈশ্বরের ইচ্ছে হিসেবেও ব্যাখ্যা করছেন। স্থানীয় এক প্রবীণ বাসিন্দা বলেন, এই চড়ক গাছটি অনেক পুরনো চড়ক গাছের মতোই দেখতে। এটা যেন আবার সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দিল। ঘটনাস্থলে ইতিমধ্যে ভিড় জমিয়েছে স্থানীয় মানুষজন। কেউ গাছটিকে ফুল ও ধূপ দিয়ে পুজো দিচ্ছেন, কেউ আবার ছবি তুলতে ব্যস্ত। এখন দেখার বিষয়, এই ঘটনা ঘিরে কি আবার নতুন করে চড়ক পুজোর সূচনা হয় কিনা, নাকি এটি শুধুই একটি প্রাকৃতিক খেলা। তবে আপাতত দেওছড়া এলাকায় যেন ফিরে গেছে তিন দশকের পুরনো স্মৃতির চড়ক পুজো। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমার ছেলে দেবু দেবনাথ এ দেখছে এখানে বসি গাওয়াত আইছে, এরপরে দেখছে জলে খেলতাছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এর মাঝে একটা গাছের মাথা পাইছে, তখন হ্যাঁ এটা টান দিয়া তুলছে। হ্যাঁ, হ্যাঁ ভাবছে কি যে একটা গাছের তোমরা যখন তিনি আর লাকড়ি করলাম, আর যখন টান দিছে দেখছে সড়ক গাছ। হ্যাঁ, এরপরে হ্যাঁ বক্তি দিয়া গেছে গিয়া। হ্যাঁ, যাওয়ার পরে গিয়া বাড়িতে কইছে, এরপরে আমরা এ দেখছি, এরপরে তা আমি টিলা তো গিয়া জানাইছি। হ্যাঁ, এরপরে তারা আইসে রাত্রে আইয়া অধিবাস মানে ফান বাটা দিছে। আচ্ছা, এরপরে আজকে আমরা এখানে একটু পূজা দিছি, যেহেতু আমার ছেলের সাথে দেখা হয়েছে। হ্যাঁ, আমরা একটু পূজা দিছি। তখন তারা কি করব, আইসে গাছ নিব না নিতে না, এটাও আমি করতাম পারি না।
না, এখন তো প্রত্যেক- এখানে কি প্রত্যেক বছর এখানে গাছ পাওয়া যায়?
না,
এই প্রথমবার?
প্রথমবার এখানে।
এবার পুজো
আগে কিন্তু ধরেন পঁয়ত্রিশ বছর ছয়ত্রিশ বছর হইব।
চল্লিশ।
হ্যাঁ, এর আগে আমরাই তিনবার পূজা করছি, চারজন মানুষ খারুইয়া। এরপরে দেখছি কিটা এখানে বার থেকে জিংলাম ওটা আমরা বক্তি দিয়া সারি দিছি।
না, এবারে প্রথম পাওয়া গেছে।
হ্যাঁ, এই প্রথম।
কি না আপনার
এবার আবার পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর পরে।
আমার আমার নাম মনীন্দ্র দেবনাথ।
এখন আপনার আপনারা তো এখানে গাছ পাওয়া গেছে, গাছ পাওয়ার পরে এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন, এই গাছটা কি করবেন?
এই গাছটা আমি মাঠো নেবো, মাঠো নিয়ে পূজা করবো গাছের।
গতকালকে রাত্রের কথা কোনো
হ্যাঁ,
গতকালকে রাতের কথা কও। কইছি তো গতকালকে রাতে।
এরকম এরকম করিয়া তো এ হয় না, এটা মাঝখানে।
আমরা কালকে রাত্রে পাইছি, খবর পাইছি একটা গাছ আছে, সড়ক গাছ আছে।
হ্যাঁ,
মেলা কমিটি আমার বক্তরে জানাইছে একটা সড়ক গাছ আছে। এরপরে এরপরে আইসি এখানে আইয়া আরিয়া গাছে আমি মান্যতা করছি, পান বাটা দিছি, দিয়া এরপরে আমি বল তুলে গেছি, ডাকডুল বাজাইয়া লইয়া তান্ডে মান্যতা করছি করিয়া এখন আমরা আইসি এখানে বাবারে উঠাইয়া নিতাম, নিয়া তান্ডে পূজা দিতাম।
দুই রাখো।
এর আগে কি কোনো বছর এখানে গাছ পাওয়া গেছে?
না, আর মিলছে না, এটা আর মিলছে না।
এই প্রথম।
আজকে আমার বয়স পঁচপান্ন ছাপ্পান্ন বয়স ওই আসছে, কিন্তু কিন্তু এই জুড়ি নদীতে আমি এরকম ভয়ঙ্কর গাছ আমি পাইছি না। আমার জীবনের প্রথম আজকে পেলাম।
এখন আপনারা কি করবেন এই গাছটা?
এই গাছের পূজা দিব।
ঠিক আছে। কমিটির মধ্যে কে কি দাবি?